আল্লাহ আল্লাহওয়ালাদের মেঘনজো লাগাইয়া রে জুমো আমি একটু আগেই বলছি আল্লাহওয়ালা হওয়ার জন্য কামেল পাঁচটা ইটার পাঁচটা ওরা পাস লাগবে না বিয়ে এ পাস লাগবে না কি লাগবে কলকটা গুণমুক্ত করা লাগবে কদ আফলাহামাদ সাকা হা যে কলকটা রে পরিচ্ছন্ন করল পরিশুদ্ধ করল সে কামিয়া ভাইয়া গেল জানলা দিন বান্দা ভালো করে বুঝুন গুণমুক্ত এমনি হবে না গুণমুক্ত হওয়ার জন্যই লাগবে আল্লাহর ভয় তাকু তাকুয়া মানে আল্লাহর ভয় আল্লাহর ভয় যাদের অন্তরে থাকবে এখানে আমি যদি আপনাদের জিজ্ঞাসা করি আপনারা কারা কারা আল্লাহকে ভয় করেন যদি বলি সবাই হাতে থাকবে না পারলে সুযোগ পাইলে ফাও দুইটাও আলগি দিয়ে ফেলবে আমরা হুজুর থেকে ভয় করি চালাক না বাঙালি কঠিন সালাক সাতক্ষীরার মানুষ কেমন সালাক জানি না ভাই দাওয়া আপনার বাড়ি কেন সবাই বলবে আমরা আল্লাহকে ভয় করি অথচ এখানে এত মানুষ অনেক আল্লাহর বান্দা আছে ফজরের নামাজ পড়ে নাই জহর পড়ে নাই আসর পড়ে নাই মাগরিব পড়ে নাই এসাও পড়ে নাই করবে কিনা তাও জানা নাই সেও বলে আমি আল্লাহকে ভয় করি আমি নামাজ ঠিক রেখে বলি আল্লাহকে ভয় করি যে পর্দা করে না সেও বলে আল্লাহকে ভয় করি আর আমি পর্দা ঠিক রেখে বলি আল্লাহকে ভয় করি একজনে নামাজ বাদ দিয়া বলে আল্লাহকে ভয় করি আমরা নামাজ ঠিক রেখে বলি আল্লাহকে ভয় করি একজনে হারাম খাইয়া বলে আল্লাহকে ভয় করি আমি আলাল খাইয়া বলে আল্লাহকে ভয় করি বলেন দুই ভয় কি সমান না আসলে তুমি ভয় ভালো করে বুঝো একজনে সাপ ভয় করে সাপকে ভয় করলে সাপ না সাপের কাছে যায় না মা বাবাকে সন্তান ভয় করে কারণ সন্তান মা বাবার ভয়ের কারণে সামনে অন্যায় করে না ছাত্র শিক্ষকের ভয় করে সামনে অন্যায় করে না ঠিক যারা আমার আল্লাহকে আসলেই ভয় করবে দাঁড়ির মধ্যে অস্ত্র লাগাবে না

উমর এর কথা বারবার আসছে উমর রাদিয়াল্লাহু তাআলা দিতেছেন হঠাৎ করে একটা অন্য আওয়াজ দিছে ইয়া সারিয়া আল জাবাল ইয়া সারিয়া আল জাবাল ইয়া সারিয়া আল জাবাল ওই সারিয়া পাহাড় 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 সারিয়া কই পর আওয়াজ দিছে ওখান থেকে হাজার কিলোমিটার দূরে ইরানে যুদ্ধ চালায় সারিয়া কয় হাজার দুই 2000 কিলোমিটার দূরে ওমর ডাক দিয়েছ সারিয়া বাহ সারিয়াকে পড়ে জিজ্ঞেস কর হলো সারিয়া ওমরের আওয়াজ শুনছিলানি ওকার কাছে ওইসব বললে যেভাবে শুনিও ভাবে শুনস এতো হাদিসের কথা শুনেই দিছ তোমার পণ্ডিতি তো হাদিস পর্যন্ত ঠিক এ না ও ভাই তাকওয়ার একটা স্লোগান হলো বান্দা গুনাহ তুমি নে কাম করতে পারো কি না মারো করিও কারো উপকার করতে পারো কি না পারো ক্ষতি করিও না কারো প্রশংসা করতে পারলে করো না পারলে চুপ থাকো বদনাম বলিও না তোমার বদনাম বললে তোমার ক্ষতি অন্যের ক্ষতি নাই আল্লাহর কোরআন তোমার হাতের মুঠোয় কেন মানো না ওয়াইলুল্লি কুল্লি হুমা যাতিলু মাযা সুদা তরক লেখা বড় তরজমা বাংলায় পড়ো মোবাইলে পড়ো মোবাইলেতো তো ভালো জিনিসও পড় পড়া যায় ওগুলো পড়ো দেখো يا أيها الذين آمنوا تتنبوا كثيرا من الذنب إن بعد الذنب إثم ولا تجسسوا ولا يغتب بعضكم بعضا أيحب أحدكم أن يأكل لحم أخيه ميتا فكرتموه واتقوا الله إن الله تواب رحيم

আর ওমর নবীরে সবাই করতে যাইয়াও কপাল ভিলে গেছে এমন কপাল আল্লাহ হেদায়েত দান করুন আহ ও জুবন গায় দিনা দুনিয়া বাহাদুর করবা বলো বাবা তোমার মতো আমি আবার আমি কিন্তু এতক্ষণ চিৎকারই দিয়েছি অনেক কষ্ট হইতেছে আমার শুকরবার ঢাকায় মাদ্রাসার মাহফেল কত ব্যস্ত ফুল নাই মাত্র দুই তিন ঘন্টা ঘুমায় তোরাই আরছি

দোস্ত বিহাতে নাও টুপি দাও না একবার না তুমি কোথায় আছো থাকো স্কুলে আছো ধন্যবাদ ওখানে থাকো ছাড়িও না কলেজে পড়ো পড়োই পড়াশারিও না অনুরোধ ডাক্তার হও ডাক্তার হও ইঞ্জিনিয়ার হও প্রফেসর হও সাংবাদিক হও একজন ব্যবসায়ী হইও এন্ডর চাকরিজীবী হইও তবে আবার একটাই দাবি বেয়াদব হইও না তোমার আচরণে কোনদিন যেন মা বাবা কষ্ট না পায় আলেন কষ্ট না পায় কোনদিন যেন শিক্ষকেরা কষ্ট না পায় কারণ মা বাবায় কষ্ট পাইলেই তো বন্ধুয়া চলে আসবে আর মা বাবা বন্ধুয়া যদি তোমার কপালে লাগে ডাক্তার হইয়া শান্তি পাইবা না তাস্তিমার মতো জুতা খায়া পালাইতে হবে মা বাবার দোয়া ছাড়া ভালো হইতে পারবি না সফলতার দরজা খুলবে না শিক্ষকের দোয়া না থাকলে তোমার বিদ্যাসাগরে তুফান আসবে না আলেমদের দোয়া না থাকলে চরিত্র সুন্দর হবে না অতএব অনুরোধ করে বলি ডাক্তার হও বেয়াদ হইও না ইঞ্জিনিয়ার হও বেয়াদ হইও না প্রফেসর হও বেয়াদ হইও না সাংবাদিক হও বেয়াদ হইও না ব্যবসায়ী হও বেয়াদ হইও না খবরদার তুমি একজন চাকুরিজীবী হও বেয়াদ হইও না এবার বাস্তবায়নে দেখো তো নজর করো তো খেয়াল করো তোমার মতো যুবক জীবনে মাদ্রাসায় পড়ে না আলিম কথাও জানে না

যদি বলো হাফিজ ভাই অন্ত পাও ধরলে আমরা নামাজ ধরবো বল আমি নিচে নেমে আসি বাবা তোমার রে আবার নিয়ে পুলিশ মিডিয়ারের চাকরি করে ডাক্তার প্রফেসার ইঞ্জিনিয়ার ও সি বি সি এস বি ওকিল মিনিস্ট্রার পাঁচ অংশ নামাজের দারি নাই আর অজেন্ট দরকার নাই তোমার ইয়া ওয়াজেন্ট পয়েন্ট এই একটাই কপাল খুললে খুলবে না হয় সুতারবারি তুমি চিন্তা করো তুমি কেন পারো না রাস্তায় গাড়ি চালায় যুবক নামাজ না তুমি কেন না তোমার মতো নদীর মধ্যে কৃষি কাজ করে না তুমি কেন পারো না বৃদ্ধ বাবাজি আপনার মতো পুড়ারা সংস্কৃতি গিয়া নামাজ আদায় করে আপনি কেন পারেন না পর্দার মা বলেরা এতক্ষণ আপনাদের সন্তানদের যত বয়ান শুনাই নাম আপনাদের দোয়া আর চেষ্টা না থাকলে এগুলো সম্ভব হবে না এ দুনিয়ায় যত ফল হয়েছে ভালো কাজ ভালো হওয়ার কারণে এ দুনিয়ায় যত ভালো সন্তান আসছে সব মায়ের অবদানের কারণে এরে আমরা যান আপনাদের কত মর্যাদা কত দাম আপনারা নবীদের মায়ের মতো মা সাহাবাইকে রামের মায়ের মতো মা আলেম হাফেজের মায়ের মতো মা খাদি যারা দিয়ে আল্লাহার মতো নারী পাতে মারা দিয়ে আল্লাহার মতো নারী আয়েশার দিয়ে আল্লাহার নারী এক বড় দুশ্মন ছিল ফেরাউন তার স্ত্রীর নাম আপনারা জানেননি ওই বেঈমান ফেরাউনের ঘরে তার স্ত্রী আসিয়া এত বড় বেইমানের ঘরে আসিয়া আমার আল্লাহরের এত আপন করে নিয়েছেন রহমতের নবী বলেন জান্নাতে আসিয়া সেদিন মুহাম্মাদের বিবাহ হয়ে যাবে ও পর্দার মা আপনার স্বামী তো ফেরাউনের মতো খারাপ না আপনি কি পারতেন না স্বামীটাকে নামাজের দাওয়াত দিয়ে নিজেও নামাজ পড়ে দোয়া করতেন আর স্বামীর যদি বলতেন ও স্বামী জীবনে হারাম মাল ধরে আনবা না হারাম খাইয়া নিজেরাও রক্ত নাপাক পাক সন্তানেরও নাপাক বানাবো না স্বামীর যদি বুঝাইতেন স্বামী কোনোদিন হারাম টাকার মাল ধরে আনতো না আর ভালো করে মনে রাখবেন

স্বামীর মাল তো মূলত আপনারই মাল স্বামী মরিয়া গেলে তো আপনারই থাকবে ও যুবক বাবা তুমিও তওবা বা করো বাবার টাকা উরাইতেছো। আল্লাহ না করুন বাবা মরিয়া গেলে এ সংসারের হাল তো তোমার ধরা লাগবে তাহলে বাবার টাকা নষ্ট করো মানে তোমার ক্ষতি তুমি নিজে করো না আর একটা কথা মনে রাখো আসল পুঁজি থেকে যদি কেউ চুরি করে কোটি টাকা কামাই করলো ওই সংসারে বরকত হবে না তোমার বাবাই বলিয়া গেলে তো তুমি মালিক তুমি কেন বাবার টাকা চুরি করো সম্পদ নষ্ট করো তোমার মাথায় যখন জিম্মাদারি চলে আসবে তখন তুমি কোথায় যাবে কেন নিজের ক্ষতি নিজে করো বলো তওবা করো তবে ওমরের মেজাজ ওয়ালাদের তওবা নসীব হবে আবু জাহাল ওয়ালাদের হবে না এখানে দু লাইনের মানুষ বসে আছে কেউ বায়ান শুনে বাইরে গিয়া সমালোচনা করে গুনার পাল্লা ভারী করবে আর একদমের মেসাজ নিয়ে বৈশাখ হয় জীবনে তো কম তারিখা নাই আছে আর জীবনে তো কম পার্কে তোড়াই নাই জীবনে তো রাতে মোবাইল কম চালাই নাই গুণা কম করি নাই আর কত কোন দিন মরণ হবে জানা নাই আর নামাজ ছাড়ব না দাড়ি কাটব না পেপার চলব না মা বাবার সাথে বেয়া দুলিক না ও না দোয়া নিয়া শিক্ষকের দোয়া নিয়া নবীর তরিকা মেনে চলব অমরের মেজাজ তাও বা করার যদি নিয়ত হয় মনাফে কি আর দুর্বলতা অন্তরে না থাকে যদি তওবার নিয়ত থাকে দুটো হাত আমার আল্লাকে দেখে ইয়া দৌ আয়াল্লা হাতগুলো কবুল করে নেন তওবা কবুল করে নেন طوبا قرمز بطية شر توفيق دنكر الحمد لله رب العالمين. والصلاة والسلام على سيد الانبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. يا أرحم الراحمين يا أرحم الراحمين يا أرحم الراحمين. رب ارحمهما كما ربياني صغيرا اللهم انك عفو كريم تحب العفو فاعف عنا اللهم انا نسالك رزاك والجنه ونعوذ بك من سخطك والنار اللهم انا نعوذ بك من البرس والجنون والجزام وسيء الاسقام اللهم <سؤال> اكفناهم بما شئت اللهم انا نجعلك في نحورهم ونعوذ بك من شرورهم اللهم اني اعوذ بك من كل عمل يخزيني اللهم اني اعوذ بك من كل عمل يخزيني اللهم اني اعوذ بك من كل عمل يخزيني والله اللهم প্রচন্ড ঠান্ডার মধ্যে বান্দাদের তুলেছি কত লম্বা এর মুরুবি হাজী যুবক ছাত্র ভাই পর্দা মা বোনেরা ও আল্লাহ আমরা গুনাহ নিয়ে হাত তুলেছি তওবা নিয়ে تیار গুনাহ করব না না ফরমানি করব না মেহেরবানি করে আমাদেরকে দয়া করে maaf করে দেন তওবা কবুল করে নেন গুনাহের প্রতি ঘিরিনা জামায়াত দেন লাখোনের আগ্রহ বাড়ায়া দেন হে আল্লাহ মা বন্ধুদের আবাদ বানায়া দেন পর্দাওয়ালা বানায়া দেন sultan গুলো মক্কা বানায়া দেন আয় আমার কলিজার যুবকদের দিনের এর খাদেম বানায়া দেন মোবাইলের গুলা হত্তেগে হেফাজত করেন যারা ব্যবসা করে চাকরি করে রুজি রোজগারে হালালভাবে বরকত দান করেন সন্তান গুলো নেককার বানায়া দয়ালুন যারা লেখাপড়া করে পরীক্ষায় कामयाबी দান করেন আয় অভাবিদের অভাব দূর করে দেন এলাকায় শান্তি দান করেন সুন্নাত ওয়ালা দান করেন সারা দুনিয়ায় শান্তি দান করেন মুসলমানের হেফাজত করেন বাংলাদেশ শান্তির দেশ বানায় দেন জালেমদের জুলুম থেকে হেফাজত করেন দিনের খাদেম হিসেবে আমাদের কবুল করে নেন আয়াল্লাহ সুন্নাতওয়ালা জিন্দগি দান করেন ইজ্জতের জিন্দেগি দান করেন আয় সারা দুনিয়ায় খিদমতের জন্য কবুল করে নেন আয় আল্লাহ তোবিজির রোজা মুবারক বাইতুল্লাহ জিয়ারতের জন্য কবুল করে নেন আয় আল্লাহ তাকওয়া ওয়ালা দান করেন রিয়া حسদ কি বীর দূর করে দেন আল্লাহ চলার পথে ভদ্রতের দ্বারা ইজ্জতের সাথে হেফাযতের ব্যবস্থা করে দেন আয় আল্লাহ দিলের नेक পূরণ করে দেন আমার পলিজার যুবকদের دینের খাদেম বানায় দান আল্লাহ আয় আল্লাহ প্রত্যেকটা মা বাবার সন্তানকে আদব বিনয় विनय বানায়া দেন ছাত্রদের আদব বিনয় विनय বানায়া দেন আয়ল্লাহ আল্লাহ শয়তানের থেকে হিফাজত করেন ফিতনা থেকে হিফাজত করেন দাওয়াত ও প্রত্যেকটা মহ ভরপুর উপস্থিতির মাধ্যমে কুদরতের দ্বারা کامیابیর ব্যবস্থা করে দেন আল্লাহ আয় আল্লাহ আমরা যারা হাদদুনিসি জানি নাই ময়দানে কারায়াতী মা হারা বাবা হারা অসহায়ের মতো হাং তুলেছেন আয়াল্লাহ মেহরবানি করে সবার কবর চান বানায় আয়াল্লা কুনার কারণে দিলটা পাথর চোখে পানি নাই